আল কবরু রাউযাতুম মিন রিয়াজিল জান্নাহ, যে কবরটা হচ্ছে কোন বান্দার জন্য জান্নাতের বাগান, আও হুফরাতুম মিন হুফারিন নার, অথবা কবরটাই হবে তোমার জন্য জাহান্নামের একটা টুকরা। এজন্য আমার ভাইরা, ওই কবরের জগতে আমরা কিভাবে থাকব, ওই কবরের জগৎ জানি না আপনার আমার কেমন হয়। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে পাকের মধ্যে বলেন, হে আমার উম্মতের দল, তোমরা তোমাদের ঈমান আমলকে মজবুত করে আসো, তাহলে তোমাদের জন্য কবরটা জান্নাতের বাগান হবে। আর যদি তোমাদের ঈমান আমল মজবুত না হয়ে না হয়ে আসো, না নিয়ে আসো, ঈমান আমল যদি মজবুত করে না নিয়ে আসো, তাহলে কবরটা তোমাদের জন্য হবে জাহান্নামের একটা টুকরা। কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত। হে আমার বান্দা বান্দিরা, তোমরা শুনিয়া রাখো, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, আমার দুনিয়াতে যত রকমের জীব জন্তু আছে, আমি সমস্ত জীব জন্তুকে আমি মৃত্যুর স্বাদ আস্বাদন করাবো। আমার ভাইয়ের, আমার বন্ধুরা, যত মানুষ যত প্রাণী আল্লাহ তাআলা দুনিয়াতে পাঠিয়েছেন, সব রকমের প্রাণীর মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। এমন নয় যে মানুষকে মৃত্যুবরণ করতে হবে, বরং পৃথিবীর সমস্ত প্রাণী, মানুষ বলেন, জিন বলেন, ইনসান বলেন, হাইওয়ানাত বলেন, যেই বলেন না কেন, সবাইকে মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। আমার ভাইয়ের, আমার বন্ধুরা, এই জন্য দুনিয়াতে আসার সিরিয়াল আছে, যাওয়ার কোনো সিরিয়াল নাই। আপনারা সমাজের মধ্যে দেখে থাকেন, অনেক সময় আমাদের বাপ দাদার আগে চলে যান কিনা বলেন, আমাদের বাবার আগে চলে যান, দাদা আগে চলে যান, এরপরে দেখা যায় আবার দাদার আগে নাতিও চলে যান, আবার নাতির আগে দেখা যায় বাবাও চলে যান। এইভাবে আমার ভাইয়েরা বন্ধুরা, আসার কোনো সিরিয়াল আছে কিন্তু যাওয়ার কোনো সিরিয়াল নাই। আল্লাহ রব্বুল আলামিন যাকে যখন মন চান তাকে তখন আল্লাহ তাআলা দুনিয়া থেকে উঠিয়ে নেয়। এজন্য আমার ভাইয়েরা বন্ধুরা, দুনিয়াতে আসার যদিও সিরিয়াল আছে, যাওয়ার কোনো সিরিয়াল নাই। আল্লাহ তাআলা বুঝাইতে চান, বান্দারে, হায়াত দেওয়ার মালিক আমি, মৃত্যু দেওয়ারও মালিকও আমি। আমার ভাইরা, এই জন্য এই হায়াত থাকতে থাকতে হায়াতের কদর করা আর মৃত্যুর আগে মৃত্যুর প্রস্তুতি নেওয়া।
নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, হে আমার উম্মতেরা, তোমরা দৈনিক কম পক্ষে বিশ বার মৃত্যুকে স্মরণ করো। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমার যে উম্মতেরা দৈনিক কম পক্ষে বিশ বার মৃত্যুকে স্মরণ করবে, আমি আল্লাহ রব্বুল আলামিন ওই উম্মত মারা যাইতে দেরি, তাকে জান্নাতে যাইতে দেরি হবে না। সুবহানাল্লাহ। এজন্য নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, আকসিরু যিকরা হাদিমিল লাযযাতিল মাউত। হে আমার দুনিয়ার উম্মতেরা, তোমরা বেশি বেশি মৃত্যুকে স্মরণ করো। মৃত্যুকে যদি স্মরণ করো তোমরা, তাহলে মৃত্যুর ভয় তোমাদের অন্তরে ঢুকবে। আর মানুষের যখন মৃত্যুর ভয় থাকবে তখন ওই মানুষের দ্বারা কোনোদিন গুনাহ গুনাহ হবে না, ওই মানুষের নজর দ্বারা, চোখের দ্বারা গুনাহ হবে না, ওই মানুষের হাতের দ্বারা গুনাহ হবে না, ওই মানুষের অঙ্গ প্রত্যঙ্গের দ্বারা গুনাহ হবে না। এই জন্য সব রকমের গুনাহ আপনাকে বাঁচিয়ে দিবে যদি মৃত্যুর কথা স্মরণ থাকে। আজকে আমরা মৃত্যুর কথা ভুলে যাই, যার কারণে মৃত্যুর কথা আমরা ভুলে যাওয়ার কারণে দুনিয়াতে আমরা আমাদের গুনাহ বেশি হয়। কি বলেন, ঠিক না বেঠিক? গুনাহ দুনিয়াতে গুনাহ বেশি হওয়ার কারণ একটাই, আমরা মৃত্যুকে ভুলে গিয়েছি। আজকে আপনি আমি যদি মৃত্যুকে স্মরণ করতাম বেশি বেশি, তাহলে আমাদের দ্বারা গুনাহ হইতো না। আমার ভাইয়েরা, আমার বন্ধুরা, এই জন্য মৃত্যুকে স্মরণ করবো বেশি বেশি। আমার ভাইয়েরা, একজন দুনিয়ার নেককার বান্দা যখন আল্লাহ পাকের হুকুম অনুযায়ী দুনিয়াতে জীবন যাপন করে, ওই বান্দার দুনিয়াতে দুনিয়ার তার জীবন যাপন আর একজন বদকার বান্দার দুনিয়ার জীবন যাপন কিন্তু এক নয়। এই জন্য দুনিয়াতে আল্লাহ তাআলা মানুষকে পাঠানোর পরে মানুষকে একটা মেসেজ দিয়ে আল্লাহ তাআলা জানিয়ে দিয়েছেন, হে আমার দুনিয়ার বান্দা বান্দিরা, তোমাদেরকে কিন্তু আমি একটা মাকসাদ নিয়ে দুনিয়াতে পাঠিয়েছি। দুনিয়াতে তোমাদেরকে পাঠানোর উদ্দেশ্য একটাই, ওয়ামা খালাকুতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আমার ভাইরা, আমার বন্ধুরা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ওয়ামা খালাকুতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আমার বান্দা বান্দি জিন এবং ইনসানকে আমি একমাত্র আমার দাসত্ব করার জন্য, আমার গোলামি করার জন্য আমি সৃষ্টি করেছি। সুবহানাল্লাহ। আমার ভাইরা বন্ধুরা, এই জন্য গোলামি হবে একমাত্র কার? একমাত্র আল্লাহর জন্য গোলামি হবে, দুনিয়ার কোনো গোলামি হবে না। যেহেতু সৃষ্টি করেছেন আমাদেরকে কে?
রব সৃষ্টি করেছেন, ইবাদত হইলে ওই রবের জন্য হবে, ইবাদত করবে একমাত্র রবের জন্য।
রব সৃষ্টি করেছে, ইবাদত হইলে ওই রবের জন্য হবে, ইবাদত রবের জন্য।
আমার ভাইয়েরা বন্ধুরা, একমাত্র রবের ইবাদত করে দুনিয়াতে যে ব্যক্তি তার ঈমান আমলকে মজবুত করে যাইতে পারবে, ওই বান্দা কবরে যাইতে দেরি, তার জন্য জান্নাতের বিছানা বিছাইতে দেরি হবে না।
আমার ভাইয়েরা বন্ধুরা, ইবাদত করে দুনিয়াতে যে ব্যক্তি তার ঈমান আমলকে মজবুত করে যাইতে পারবে, কবরে যেতে দেরি, তার জন্য বিছানা বিছাইতে দেরি।
সুবহানাল্লাহ। এই জন্য আমার ভাইরা বন্ধুরা, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আস-সাআতু কাহাতাইন আনা ওয়াস-সাআতু কাহাতাইন।
এই জন্য আমার ভাইরা বন্ধুরা, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আস-সাআতু কাহাতাইন কাহাতাইন।
আল্লাহর নবী বলেন, আমি এবং কিয়ামত এইরকম, আনা ওয়াস-সাআতু কাহাতাইন, আমি এবং কিয়ামত এইরকম।
আল্লাহর নবী বলেন, আমি এবং কিয়ামত আনা কাহাতাইন, আমি এবং কিয়ামত এইরকম।
অর্থাৎ আমি নবী দুনিয়াতে যখন আগমন করলাম, হে আমার দুনিয়ার উম্মতেরা তোমরা শুনিয়া রাখো, আর কিন্তু বেশি দিন কিয়ামতের বাকি নাই।
অর্থাৎ আমি নবী দুনিয়াতে যখন আগমন করলাম, হে আমার দুনিয়ার উম্মতেরা তোমরা শুনে রাখো, আর কিন্তু বেশি
আমি এবং কিয়ামত এরকম, অর্থাৎ আমি যেমন আর কিয়ামত, এই যে দুইটা আঙ্গুল যেমন নাকি পাশাপাশি, আমি নবী যেহেতু দুনিয়াতে আগমন করে ফেলেছি, সুতরাং কিয়ামত অতি তাড়াতাড়ি চলে আসবে নিকটবর্তী।
আমি এবং কিয়ামত এরকম, অর্থাৎ আমি যেমন আর কিয়ামত, এই যে দুইটা আঙ্গুল পাশাপাশি, দুনিয়াতে আগমন করে ফেলেছি, সুতরাং কিয়ামত তাড়াতাড়ি চলে আসবে নিকটবর্তী।
এই জন্য কিয়ামত আসার আগে, মৃত্যু আসার আগে মৃত্যুর প্রস্তুতি নেওয়া।
এই কিয়ামত আসার আগে, আসার আগে নেওয়া।
নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, একজন মানুষের জন্য কিয়ামত হইল প্রথম ঘাঁটি হচ্ছে তার জন্য কবর।
সালাম বলেন, একজন মানুষের কিয়ামত হইল প্রথম ঘাঁটি হচ্ছে
নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, আল কবরু রাউযাতুম মিন রিয়াজিল জান্নাহ আও হুফরাতুম মিন হুফারিন নার।
নবী আলাইহিস সালাম বলেন, আল কবরু রাউযাতুন রিয়াজিল জান্নাহ হুফরাতুন
সুবহানাল্লাহ। আমার ভাইরা বন্ধুরা, নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, একজন নেককার বান্দা যখন ঈমান আমল মজবুত করে যখন দুনিয়া থেকে যাবে, আর কবরে যদি একজন নেককার বান্দা যায়, আল্লাহর নবী বলেন, একজন মানুষ মারা যাইতে তার জন্য তার পরকাল শুরু হয়ে যায়।
আমার ভাইরা বন্ধুরা, নবী সালাম বলেন, একজন নেককার বান্দা যখন ঈমান আমল মজবুত করে যখন দুনিয়া থেকে যাবে, আর কবরে যদি একজন নেককার বান্দা যায়, আল্লাহর নবী বলেন, একজন মানুষ মারা যাইতে তার জন্য যায়।
দুনিয়া থেকে যখন মানুষ বিদায় হয়ে যখন কবরে চলে যান, আল্লাহর নবী বলেন, কবরটা হচ্ছে তার কিয়ামতের প্রথম ঘাঁটি।
দুনিয়া থেকে যখন মানুষ বিদায় হয়ে যখন কবরে চলে যান, আল্লাহর নবী বলেন, কবরটা হচ্ছে তার কিয়ামতের প্রথম ঘাঁটি।
এই প্রথম ঘাঁটিতে যে ব্যক্তি মাপ পেয়ে যাবে, আল্লাহ তাআলা সমস্ত ঘাঁটিগুলো তার জন্য সহজ করে দিবে।
এই প্রথম ঘাঁটিতে যে মাপ পেয়ে যাবে, আল্লাহ তাআলা সমস্ত ঘাঁটিগুলো তার জন্য
আর কবরের ঘাঁটি তার জন্য যদি কঠিন হয়ে যায়, তাহলে সামনে যতগুলো ঘাঁটি আছে, হাসর নাসর পুলসিরাত, সব কিছু তার জন্য কঠিন হয়ে যাবে।
আর কবরের ঘাঁটি তার কঠিন হয়ে যায়, তাহলে সামনে ঘাঁটি আছে, হাসর নাসর পুলসিরাত সব কিছু তার কঠিন হয়ে যাবে।
এই জন্য আল্লাহর নবী বলেন, আল কবরু রাউযাতুম মিন রিয়াজিল জান্নাহ, যে কবরটা হচ্ছে কোন বান্দার জন্য জান্নাতের বাগান, আও হুফরাতুম মিন হুফারিন নার, অথবা কবরটাই হবে তোমার জন্য জাহান্নামের একটা টুকরা।
এই জন্য আল্লাহর নবী বলেন, আল কবরু রাউযাতুন রিয়াজিল জান্নাহ, যে কবরটা হচ্ছে বান্দার জন্য বাগান, আও হুফরাতুন নার, অথবা কবরটাই হবে তোমার জন্য
এজন্য আমার ভাইরা, ওই কবরের জগতে আমরা কিভাবে থাকব?
এই জন্য আমার ভাইয়েরা, ওই
ওই কবরের জগৎ জানি না আপনার আমার কেমন হয়।
জগৎ জানি না আপনার।
আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে পাকের মধ্যে বলেন, হে আমার উম্মতের দল,
আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে পাকের মধ্যে বলেন, হে
তোমরা তোমাদের ঈমান আমলকে মজবুত করে আসো, তাহলে তোমাদের জন্য কবরটা জান্নাতের বাগান হবে।
তাহলে তোমাদের জন্য
আর যদি তোমাদের ঈমান আমল মজবুত না হয়ে না হয়ে আসো, না নিয়ে আসো, ঈমান আমল যদি মজবুত করে না নিয়ে আসো, তাহলে কবরটা তোমাদের জন্য হবে জাহান্নামের একটা টুকরা।
হবে। আর তোমাদের ঈমান আমল হয়ে আসো, না নিয়ে আসো, ঈমান আমল যদি না নিয়ে আসো, তাহলে কবরটা তোমাদের জন্য হবে জাহান্নামের একটা।
আমার ভাইরা বন্ধুরা, নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম হাদিসে পাকের মধ্যে বলেন, একজন নেককার বান্দা যখন দুনিয়াতে যাওয়ার পরে তার যাকে যখন কবরের মধ্যে যখন যায়, সওয়াল জবাব যখন ফেরেশতারা করে, তিনটা সওয়াল করে থাকেন, মার রব্বুকা ওয়া মান দীনুকা ওয়া মান হাযার রাজুলুল্লাযী বুইথা ফীকুম, তোমার রবকে, তোমার ধর্ম কি?
আমার ভাইরা পাকের মধ্যে বলেন, কার বান্দা যখন দুনিয়াতে যাওয়ার পরে তার যাকে যখন কবরের মধ্যে যখন যায়, সওয়াল জবাব যখন ফেরেশতারা করে, তিনটা সওয়াল করে থাকেন, মান রাব্বুকা ওয়া মান দীনুকা ওয়া মান হাযার রাজুলুল্লাযী বুইসা ফীকুম, রবকে তোমার ধর্ম কি?
এবং নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দেখিয়ে বলা হবে, এই ব্যক্তি সেই সম্পর্কে তুমি কি জানো?
এবং নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দেখিয়ে বলা হবে, এই ব্যক্তি সে সম্পর্কে তুমি কি জানো?
আমার ভাইরা, তখন যদি আমাদের ঈমান আমল মজবুত থাকে, তাহলে এই প্রশ্নের জবাব দুনিয়া থেকে শিখতে হবে না।
আমার ভাইরা, তখন তাহলে এই প্রশ্নের জবাব শিখতে হবে না।
কেউ যদি বারবার দুনিয়া থেকে প্র্যাকটিস কইরা যায় যে আমার রব আল্লাহ, আমার ধর্ম ইসলাম, আমার নবীর নাম মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, কিন্তু যদি তার আমল না থাকে, দুনিয়াতে হাজার বার যদি প্র্যাকটিস কইরা যায় আমার রব আল্লাহ, আমার রব আল্লাহ, আমার রব আল্লাহ, তসবিহ একটা নিয়ে যদি সারাদিন খালি জিকির করে, হুজুর আমাকে শিখিয়ে দেন আমার রব আল্লাহ, আমার ধর্ম ইসলাম, আমি হ্যাঁ আমার নবীর নাম মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, হাজারো বার যদি দুনিয়াতে সে জিকির করে, এগুলো জপে মুখস্থ করে, কিন্তু ঈমান আমল যদি মজবুত না না থাকে, তাহলে কবরে যাওয়ার পরে ফেরেশতারা যখন জিজ্ঞাসা করবে, ওই মুখস্থ দুনিয়ার মুখস্থ কোনো কাজে আসবে না।
বারবার দুনিয়া থেকে যায়, আমার রব আল্লাহ, আমার ধর্ম ইসলাম, আমার নবীর নাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, কিন্তু আমল না থাকে, হাজার বার যদি করা যায়, আমার রব আল্লাহ সারা জিকির করে আমাকে শিখিয়ে দেন, আল্লাহ আমার ধর্ম ইসলাম, আমি হ্যাঁ আমার নবীর নাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। হাজারো বার যদি দুনিয়াতে জিকির করে, এগুলো মুখস্থ করে, যদি থাকে, করে যাওয়ার পরে ফেরেশতারা যখন জিজ্ঞাসা করবে, ওই দুনিয়ার মুখস্থ আসবে না।
আর ঈমান আমল যদি দুনিয়াতে থাকে, ঈমান আমল যদি মজবুত থাকে, তাহলে দুনিয়া থেকে এগুলো জপে যাওয়ার কোনো প্রয়োজন নাই।
আর ঈমান আমল দুনিয়াতে থাকে, ঈমান আমল থাকে, তাহলে দুনিয়া থেকে এগুলো জপে যাওয়ার কোনো প্রয়োজন নাই।
কবরে যাওয়ার পরে ফেরেশতারা যখন জিজ্ঞাসা করবে, মার রব্বুকা ওয়া মান দীনুকা ওয়া মান হাযার রাজুলুল্লাযী বুইতা ফীকুম, তোমার ধর্ম, তোমার রবকে, তোমার ধর্ম কি, তোমার এই নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সম্পর্কে তুমি কি জানো?
কবরে যাওয়ার পরে ফেরেশতারা যখন জিজ্ঞাসা করবে, রব্বুকা ওয়া দীনুকা হাযার রাজুলুল্লাযী বুইসা ফীকুম, তোমার রবকে, তোমার ধর্ম কি, তোমার এই নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ তুমি কি জানো?
আমার ভাইরা, নেককার বান্দা যদি হয়ে থাকে তাহলে অটোমেটিকলি আল্লাহ তাআলা জবান দ্বারা বের করে দিবেন, রব্বি আল্লাহ দীনি আল ইসলাম ওয়া মান হাযার রাজুলুল্লাযী বুইতা ফীকুম হুয়া মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
আমার ভাইরা, বান্দা যদি হয়ে থাকে তাহলে অটোমেটিকলি আল্লাহ তাআলা জবান দ্বারা বের করে দিবেন, ইসলাম হাযার রাজুলুল্লাযী বুইসা ফীকুম হুয়া
আমার বাইরা নেককার বান্দার জবান দিয়ে বের হয়ে যাবে, আমার রব আল্লাহ, আমার ধর্ম ইসলাম, আর যাকে দেখানো হয়েছে তিনি হচ্ছেন আমার আপনার পয়গম্বর জনাবি মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
আমার বাইরে বের হয়ে যাবে, আমার ধর্ম ইসলাম। আর দেখানো হয়েছে তিনি হচ্ছেন আমার আপনার পয়গম্বর জনাব মুহাম্মদ
আমার ভাইরা বন্ধুরা, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে পাকের মধ্যে বলেন, নেককার বান্দাকে যখন এই প্রশ্ন করা হবে, নেককার বান্দা যখন প্রশ্নের উত্তর দিয়ে দিবে, উত্তর দেওয়ার সঙ্গে সঙ্গে আল্লাহ তাআলা ডাক দিয়ে বলবেন, হে ফেরেশতার দল,
আমার ভাইরা বন্ধুরা, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস পাকের মধ্যে বলেন, নেককার বান্দাকে যখন প্রশ্ন করা হবে, নেককার বান্দা যখন প্রশ্ন উত্তর দিয়ে দিবে, উত্তর দেওয়ার সঙ্গে আল্লাহ তাআলা ডাক দিয়ে বলবেন, হে
আমার এই বান্দার যেই পরনে যেই পোশাক রয়েছে, ওই দুনিয়ার কাফনের কাপড়ের ওই পোশাকটা তার পরন থেকে খুলিয়া তাকে জান্নাতের পোশাক পরায়া দাও। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আফরিশু লাহু মিনাল জান্নাহ ওয়াফতাহু লাহু বাবান ইলাল জান্নাহ। আমার ভাইরা, নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, তাকে জান্নাতের পোশাক পরিধান করিয়ে দাও এবং তার কবরের সঙ্গে জান্নাতের সঙ্গে যোগাযোগ করে দাও। আমার ভাইরা, আমার বন্ধুরা, নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, এরপরে বান্দার কবরের মধ্যে নাজ নিয়ামত শুরু হয়ে যাবে। কবরের সঙ্গে আল্লাহ তাআলা জান্নাতের সঙ্গে একটা কালেক্ট করে দিবেন, যোগাযোগ করে দিবেন। ওই জান্নাত থেকে তার কবরের মধ্যে আবহাওয়া আসতে থাকবে। সুবহানাল্লাহ। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক হাদিস পাকের মধ্যে বলেন যে দৃষ্টির সীমানা, ওই মৃত ব্যক্তির দৃষ্টির সীমানা যতদূর পর্যন্ত যায়, এই কবর কবর থেকে তত দূর পর্যন্ত কবরকে প্রশস্ত করে দেওয়া হবে। সুবহানাল্লাহ। আর ওই জায়গা থেকে, জান্নাত থেকে কবরের মধ্যে নাজ নিয়ামত সে ভোগ করতে থাকবে। সুবহানাল্লাহ। আমার ভাইরা, আর যদি ঈমান আমল মজবুত না থাকে তাহলে আপনার আমার কি অবস্থা হবে? আমার ভাইরা, হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম একবার আল্লাহর সঙ্গে কথা বলতে গিয়েছিলেন তুর পাহাড়ে। সেখানে প্রশ্ন করলেন, হে আল্লাহ, আপনার সঙ্গে কত কিছুই তো আলাপ আলোচনা করি, তবে আমার একটু মন চায়, হে জিব্রাইল যখন আমার কাছে আগমন করে, জিব্রাইলকে যদি আমি একটু দেখতাম যে বদকারের মৃত্যু কিভাবে হয় আর নেককার বান্দার মৃত্যু কিভাবে হয়, যদি আমাকে একটু দেখানোর ব্যবস্থা করতেন। হযরত জিব্রাইল আমিন আলাইহিস সালাতু ওয়াস সালাম হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে ওহী নিয়ে আগমন করলেন। ওহী নিয়ে আগমন করার পরে হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে জিজ্ঞাসা করেন, হে ভাই জিব্রাইল, তোমার কাছে একটা আমার প্রশ্ন, তুমি যদি আমার আমার এই আবেদনটা, আমার এই মিনতিটা তুমি যদি একটু কবুল করতা, একটু গ্রহণ করতা, আমি অনেক খুশি হইতাম। আমার ভাইরা, মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম তো বিভিন্ন সময় আল্লাহর সঙ্গে কথা বলেছেন, হ্যাঁ আল্লাহর সঙ্গে কথোপকথন করেছেন, এজন্য ওনার সাহস অনেক বেশি ছিল আর আল্লাহর সাথে কথা বলতে অনেক মজা পেতেন। তো জিব্রাইলকে এই কথা বলার পরে জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, ঠিক আছে হে আল্লাহর রসুল, আপনি অমুক সময় আসবেন, আপনাকে বদকার এবং নেককার বান্দার মৃত্যু দেখানো হল হলো হবে। তখন হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে সময় দিয়ে দেওয়া হলো, অমুক জায়গায় আপনি আসবেন, আপনাকে মৃত্যু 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 কিভাবে হয়, বদকারের মৃত্যু কিভাবে হয় আর নেককার ব্যক্তির মৃত্যু কিভাবে হয় আপনাকে দেখানো হবে। আমার ভাইয়েরা, আমার বন্ধুরা, হযরত জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে সময় দিয়ে দিয়েছিলেন, হে আল্লাহর পয়গম্বর, অমুক জায়গায় আপনি আসবেন, আপনাকে বদকার মৃত্যু, বদকার বান্দার মৃত্যু কিভাবে হয় তাও দেখানো হবে, আর নেককার বান্দার মৃত্যু কিভাবে হয় তাও দেখানো হবে। এরপরে সময় মতো হযরত আল্লাহর পয়গম্বর হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম তুর পাহাড়ে আল্লাহর সঙ্গে কথা বলতে গেলেন। জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম হাজির হয়ে গেলেন।
হাজির হয়ে গেলেন।
জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে প্রশ্ন করলেন, হে জিবরাইল আলাইহিস সালাম, হে হে আমার ভাই জিবরাইল, তুমি তো বলেছিলা বদকারের মৃত্যু আমাকে দেখাইবা, আমাকে যদি একটু দেখাও বদকারের বদকার বান্দার মৃত্যু কিভাবে হয়ে থাকে।
জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে প্রশ্ন করলেন, হে হে আমার ভাই জিবরাইল, বদকারের আমাকে দেখাইবা, যদি একটু দেখাও বদকার কিভাবে হয়ে থাকে।
জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, হে আল্লাহর পয়গম্বর মুসা, আপনাকে বদকার বান্দার মৃত্যুর দৃশ্য আমি দেখাবো, তবে ওই দৃশ্য যদি আপনি দেখেন তাহলে আপনি এখানে আপনি টিকে থাকতে পারবেন না।
বলেন, হে আল্লাহর আপনাকে বদকার বান্দার মৃত্যুর দৃশ্য আমি দেখাবো, তবে ওই দৃশ্য তাহলে আপনি এখানে আপনি
মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, তাহলে কি করতে হবে বলো?
মুসা আলাইহিস কি করতে হবে বলো?
জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, হে আল্লাহর পয়গম্বর মুসা, আপনি একটু অন্যদিকে তাকান।
জিবরাইল আলাইহিস সালাম হে আল্লাহর দিকে তাকান।
হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম একটু অন্যদিকে তাকাইলেন।
হযরত মুসা আলাইহিস তাকাইলেন,
অন্যদিকে তাকানোর পরে এরপরে জিব্রাইল বলেন, হে আল্লাহর পয়গম্বর, এবার আবার আমার দিকে তাকান।
এবার আবার তাকান।
মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম একটু পরে জিব্রাইলের দিকে তাকাইলেন।
একটু পরে
জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালামের দিকে তাকানোর সঙ্গে সঙ্গে দেখেন বিশাল বড় একটা দেহওয়ালা মানুষ, পাওগুলো জমিনের মধ্যে আর মাথাটা হচ্ছে তার আসমানের মধ্যে।
জিবরাইল আলাইহিস সালামের দিকে তাকানোর সঙ্গে সঙ্গে দেখেন বিশাল বড় একটা দেহওয়ালা মানুষ, পাগুলো মধ্যে আর মাথাটা হচ্ছে তার আসমানের।
আল্লাহু আকবার বলেন। আমার বাইরে এত বড় মানুষ, আর লোমগুলো খাড়া খাড়া, পশমের শরীরের লোমগুলো খাড়া খাড়া, চোখ দুইটা বড় বড়, আর শরীরের প্রত্যেকটা লোম দিয়ে আগুনের ফুলকে বের হচ্ছে, আগুনের ফুলকি বের হচ্ছে।
আমার বাইরে এত বড় মানুষ, খাড়া খাড়া, লোমগুলো খাড়া খাড়া, বড় বড়, আর শরীরের প্রত্যেকটা লোম দিয়ে আগুনের ফুলকে বের হচ্ছে, আগুনের ফুলকে বের হচ্ছে।
এই কঠিন অবস্থা দেখে, কঠিন পরিস্থিতি দেখা আল্লাহর পয়গম্বর মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বেহুশ হয়ে জমিনে পড়ে গেলেন।
এই কঠিন অবস্থা দেখে কঠিন আল্লাহর পয়গম্বর মুসা আলাইহিস সালাম বেহুশ হয়ে জমিনে পড়ে গেলেন।
আল্লাহু আকবার। একটু পরে হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে জিব্রাইল ডাক দিয়ে বলে, হে মুসা, এবার আপনি চক্ষু খুলেন, কি হয়েছে, আপনি পড়ে গেলেন কেন?
একটু পরে হযরত মুসা আলাইহিস সালামকে এবার আপনি কি হয়েছে, আপনি পড়ে গেলেন কেন?
জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম বেহুশ যখন হয়ে গেলেন, হুশ ফেরার পরে বলতেছেন জিব্রাইলকে, হে জিব্রাইল, তুমি যেই দৃশ্য আমাকে দেখাইলা, একজন বদকার মৃত্যু ব্যক্তি, একজন বদকার বদকার ব্যক্তির মৃত্যু দৃশ্য যদি এটাই হয়ে থাকে, তাহলে বদকার বান্দার জন্য কবরের আযাব দরকার নাই, হাসরের আযাব দরকার নাই, পুলসিরাতের আযাবও দরকার নাই, জাহান্নামের আযাবও দরকার নাই।
জিবরাইল আলাইহিস সালাম বেহুশ যখন হয়ে গেলেন, হুশ ফেরার পরে বলতেছে, হে জিবরাইল, একজন বদকার মৃত্যু বদকার ব্যক্তির এটাই হয়ে থাকে, তাহলে দরকার নাই, দরকার নাই।
একজন বদকার ব্যক্তির আযাবের জন্য তার মৃত্যুর সময় যেই ভয়াবহ দৃশ্য হবে, এই দৃশ্যটাই তার আযাবের জন্য যথেষ্ট।
আযাবের জন্য তার দৃশ্য হবে, তার আযাবের
নাউজুবিল্লাহ। আমার ভাইয়েরা, আমার বন্ধুরা, জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম আবার আবেদন করলেন, হে আল্লাহর পয়গম্বর, এবার আপনি বলেছিলেন নেককার বান্দার মৃত্যু কিভাবে হয় আপনি দেখবেন। এবার জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, হে আল্লাহর পয়গম্বর, আবার আপনি একটু চোখটা বোঝেন। আল্লাহর পয়গম্বর এবার আবার চক্ষুটা বুঝলেন। চক্ষুটা বুঝার সঙ্গে সঙ্গে এবার দেখেন জিবরাইলের দিকে যখন তাকাইলেন, তাকানোর সঙ্গে সঙ্গে দেখেন একজন সুন্দর দেহের একজন মানুষ জান্নাতি পোশাক পরিহিত, তাকে দেখতে অনেক সুন্দর, দেখতে অনেক আকর্ষণ লাগতেছে, তার চেহারাটা অনেক সুন্দর, তার শরীর দিয়ে তার শরীরের প্রত্যেকটা লোম থেকে জান্নাতের মিশকাম্বরের ঘ্রাণ বের হইতেছে। সুবহানাল্লাহ। এত সুন্দর আকৃতি দেখা হযরত জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম বড় আনন্দিত হয়ে গেলেন আর বললেন, হে আল্লাহর পয়গম্বর, হে জিবরাইল, তোমার যেই সুন্দর আকৃতি, তোমার যেই সুন্দর দৃশ্য, তোমার যেই সুন্দর আকার আকৃতি, একজন নেককার বান্দা যদি মরণের সময় তার এই সুন্দর আকৃতি দেখে, তাহলে একজন নেককার বান্দার এই সুন্দর আকৃতিটাই তার তার জান্নাতের জন্য যথেষ্ট হয়ে যাবে। সুবহানাল্লাহ। নেককার বান্দা যদি মৃত্যুর পরে কবরে, হাসরে, পুলসিরাতে আর কোন ধরনের আনন্দ সে নাও পায়, আর কোন ধরনের শান্তি যদি সে নাও পায়, কিন্তু নেককার বান্দা মৃত্যুর সময় যেই সুন্দরভাবে তাকে যে দৃশ্য দেখানো হয়, ওই দৃশ্যটাই তার শান্তির জন্য, নাজাতের জন্য যথেষ্ট হয়ে যাবে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আমার ভাইরা, আমার বন্ধুরা, আমাদের ঈমান আমল যদি মজবুত করতে পারি, আমাদের আমল যদি মজবুত করতে পারি, আমাদের ঈমান আকীদা যদি মজবুত করতে পারি, এই ঈমান আকীদা আপনাকে আমাকে বলে দিবে আমরা কবরের জগতে আল্লাহর কাছে মাপ পাবো কিনা, আমরা হাসরে পুলসিরাতে, আমরা অন্যান্য ঘাটিগুলোতে আমরা আল্লাহর কাছে মাপ পাবো কিনা। আর যদি ঈমান আমল যদি মজবুত না হয়, আমার ভাইরা, প্রথম কবরের ঘাটিতেই যদি আমরা ধরা খেয়ে যাই, তাহলে আমার ভাইরা হাসর নাসর পুলসিরাত সব জায়গায় আমাদের ধরা খাইতে হবে। আদর কো রিয়া মানুষ আল্লাহ বানাইয়া, আদর কো জিয়া মানুষ আল্লাহ বানাইয়া, কেমনে দিবা জাহান্নামে ফালাইয়া, কেমনে দিবা জাহান্নামে ফালাইয়া, আপন হাতে বান্দা মাওলা তুমি বানাইয়া, আপন হাতে বান্দা মাওলা তুমি বানাইয়া কেমনে দিবা জাহান্নামে ফালাইয়া, কেমনে দিবা জাহান্নামে ফালাইয়া। তুমি যদি মাফ না করো মাওলা বান্দারে, তুমি যদি মাফ না করো বান্দা মাওলা, বলো তোমার বান্দার কি উপায় হবে, বলো তোমার বান্দার কি উপায় হবে। আদর কো রিয়া মানুষ আল্লাহ বানাইয়া কেমনে দিবা জাহান্নামে ফালাইয়া, কেমনে দিবা জাহান্নামে ফালাইয়া, কেমনে দিবা জাহান্নামে ফালাইয়া। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।